জনাব সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক আরে কি চোর, এ তো টাকা, এটা রাখো। দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনেছেন। আজকে কি জন্য গণতন্ত্র মঞ্চ এখানে এই প্রতিবাদ সভার আয়োজন করেছে সেটা খুবই স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন নেতারা। দুঃখের বিষয় হলো, এত কিছু বললেও সরকারের কানে তো বাতাস যাবে না। প্রধানমন্ত্রী বলেছেন, যে কথা হাসনাত কাইয়ুম উল্লেখ করলেন, উনি বলেছেন ট্রানজিট দিয়ে কি অন্যায় করলাম? আচ্ছা, এরকম করে যদি পাল্টা প্রশ্ন করি, ট্রানজিট দিয়ে কি পেলেন? বলা হয়েছিল না আমাদের ট্রানজিট দিলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, ওরা মাসুল দেবে, ট্রানজিট ফি দেবে, আমাদের দেশ সেই টাকায় সিঙ্গাপুর, ব্যাংকক এবং অন্যান্য উন্নত দেশের মতো হয়ে যাবে। বহুবার আমরা জানতে চেয়েছি এই পর্যন্ত ট্রানজিট থেকে আমাদের ইনকাম কত, জবাব দেয়। বাজেটটা পুরো পড়ে দেখেন, আমাদের সরকার কোন খাত থেকে কত ইনকাম করছে, তার মধ্যে ট্রানজিটের মাসুলের কথা নাই। এইবার যেটা করলেন, যেটা সবাই বলেছে, আপনি আপনার নিজের দেশকে বিপদে ফেললেন। সরকার তো স্বীকার করে না, বলে না। সংসদের মধ্যে বিদেশের সাথে সম্পাদিত চুক্তি কিংবা মেমোরেন্ডাম, এটা উপস্থাপনের নিয়ম আছে, ওনারা সেটা উপস্থাপন কখনো করেনি। আমরা পরিপূর্ণভাবে জানি না যে কি কি সম্পাদিত হয়েছে, তার বিস্তারিত বিবরণগুলো কি। ভারতের পত্রিকা লিখেছে, ভারতের কোন কোন নেতা লিখেছে, এই যে করিডোর বা ট্রানজিট যেটা দেওয়া হলো নতুন করে রেলপথ স্থাপনের মধ্যে দিয়ে ভারত থেকে ভারতীয় ট্রেন সরাসরি এসে বাংলাদেশের মধ্যে ঢুকবে, বাংলাদেশ পার করে আবার ওইদিকে সেভেন সিস্টারের কাছে ভারতের মধ্যে ঢুকবে, এটা চিকেন নেকের বিকল্প। বুঝে দেখেন, চিকেন নেক ভারতের একমাত্র জায়গা যেটা সেভেন সিস্টারে যাওয়া যায়।
সেভেন সিস্টারে প্রায় সব কয়টা সিস্টারের মধ্যে বিদ্রোহী। কোন কোন বিদ্রোহী এইরকম শক্তিশালী যে তারা একদম সরাসরি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করে। চিকেন নেকের পাশে ডোকলাম, এই ডোকলামে ভারত চীনের যুদ্ধ হয়েছিল তাদের সীমানা, তাদের বাউন্ডারি নিয়ে এবং তাদের জায়গা জমি নিয়ে। সেই বিতর্কের নিষ্পত্তি হয়নি। অরুণাচল প্রদেশের অনেকখানি জায়গা এখন পর্যন্ত ভারত বলে চীন দখল করে আছে, সেটার কোনো নিষ্পত্তি হয়নি। এই কারণে তারা ওই জায়গাকে নিরাপদ রাখতে চায়। আর ভারত, সবাই জানেন, তিস্তা প্রকল্পে চীন যাতে না আসতে পারে সেই জন্য তারা বিরোধিতা করছে। কেন? তাদের কথা হচ্ছে তিস্তা থেকে চিকেন নেক এত কাছে, চীন যদি এখানে একটা স্থাপনা রাখে সেই জায়গায় তারা সামরিক বাহিনীর লোকজন, সরঞ্জাম ইত্যাদি রাখতে পারবে, গোয়েন্দাদের রাখতে পারবে, আমাদের সিকিউরিটির প্রবলেম হবে। ভারত এত বড় একটা রাষ্ট্র, ওদের সিকিউরিটি নিয়ে বড় বেশি চিন্তা। বাংলাদেশে নির্বাচন হবে সেই ব্যাপারেও তারা বলে আমাদের সিকিউরিটির যেন কোনো সমস্যা না হয়, আমেরিকাকে বোঝায়। আমাদের মাঝে মাঝে দুঃখ লাগে, কষ্ট লাগে, জানি না সত্যি সত্যি কি ঘটনা, কিন্তু আমেরিকা ভারতের কথা শুনে নাকি বাংলাদেশে সত্যিকার গণতন্ত্র আনবার পথে যে উদ্যোগ গ্রহণ করেছিল সেখান থেকে পিছিয়ে চলে যায়। তার মানে স্পষ্টত তথাকথিত সিকিউরিটি যাবে তারা বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নেয়, বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, বাংলাদেশের গণতন্ত্র বিকশিত হতে দেয় না। 15 বছর ধরে গায়ের জোরে একটা সরকার ক্ষমতায় বসে আছে, তাকেই রাখবার ফন্দি ফিকির করে। আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, কিন্তু ভারত কি আমাদের সাথে বন্ধুত্ব করছে? তারা বন্ধুত্ব সুলভ আচরণ করছে? তাই যদি হয় তাহলে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তারা বন্ধ করে দিল কেন এইবার? আর সেই রাষ্ট্রকে আপনি চিকেন নেকের ভিতর করে যাচ্ছে, চীন এখন যদি ভাবে এইখান দিয়ে কি কি যাবে বিস্তারিত কিছু বলা হয়নি।